বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, তোমাদের সাথে একটু গল্প করি। হ্যাঁ স্বপন, বলো। বলো, কেমন আছো স্বপন? তুমি এলে, জাস্ট তোমার সাথে কথা হলো। দি কেমন আছেন? ভালো আছেন তো? এতদিন পর আবার দেখা হলো। হ্যাঁ, এতদিন পর দেখা হলো। হুম। হুম, এখানে এসব হয় না, ঠিক আছে, এখানে এসব হবে না স্বপন। তো চলো দেখি বন্ধুরা কে কজন আমার সাথে গল্প করতে চায় দেখি। অনেক দিন তো সব গল্প টল্প হয়নি। প্লিজ যারা লাইভে আসছো একটু জয়েন হয়ে যাও। আর সবাই কেমন আছো অবশ্যই জানাও। বৌদি আপনার সাথে গল্প করতে তো ভালো লাগে, কি করে করব? আপনার তো চেহারা দেখা যায় না, ঝাপসা ঝাপসা লাগছে। কেন ঝাপসা ঝাপসা হচ্ছে? এটা সবাই প্রবলেম হচ্ছে। ঘুমিয়ে গিয়েছিলে নাকি এতদিন? ঘুমিয়ে যায়নি, আমি লাইভে আসিনি এতটা। আচ্ছা, ঝাপসা কেন আসছে? পরিষ্কারই তো। আচ্ছা, বাইরে যাব, বাইরে যাব, দেখবো ক্যামেরা কেমন আসছে কি না। যাই দেখি একটু বাইরে। হাই, কি করো? এই তো।
দেখো, এইভাবে ক্যামেরা নিচ্ছে নাকি দেখছি। ক্যামেরা না নিচ্ছে না, অন্ধকার হয়ে যাচ্ছে না, সেই জন্য কি।
কি করছো?
সবাই বলছে তোমার ছবি আসছে না কেন, হচ্ছে না গো। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে না তো কি করা যাবে, লাইভটাই কেটে দিতে হবে। কোনো ডিস্টার্ব তো একটা হচ্ছেই মনে হচ্ছে। ঠিক আছে কি জানি না ছবি কেন ক্লিয়ার আসছে না, সবাই একই প্রবলেম হচ্ছে। ওটাই ফাইনাল লাভ ভালো হবে। সেটাই, কারণ ছবি যখন ক্লিয়ার আসছেই না তখন আর লাইভ করে লাভ কি। ভাবলাম লাইভে আসিনি তো একটু গল্প করি, কিন্তু যা প্রবলেম হচ্ছে তাহলে আর কি করে হবে। জ্বর ভাবে এমন মারা ছেড়ে না, কি বলছে। ঠিক আছে, ঝাপসা আসছে যখন পরে। আরে না, ঠিক। আচ্ছা বন্ধু, তুমি ইনস্টাগ্রাম আমাকে SMS করো। এখানে তো একদমই হচ্ছেই না, না একদম ক্যামেরা নিতে পারছে না, কি হয়েছে জানি না।